শালারে ধরে পারলা তুই দান দুইটা ছাইরা দেন রে। আরে কি মাছ ওর তো মাইরে নাই, আর মাইরে নাই, আর মাইরে নাই, আর মাইরে নাই, আর আরো মারা লাগবো।
কয় মারা লাগবো আরো।
আপনি ছিলেন? এই দেখে যাবো। হ্যালো, বাইসে গেছে মনে হয় কপাল বললে। না পলায় আসিল, নাহলে তো বাঁচতো না। কাল যদি
আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ। আমি কোনো চানা জাল পাততাম, চানা জাল পাততাম।
হ্যাঁ হ্যাঁ।
আমি গেছি দেখতে, আমার ধইরা মারধর করে মাথা মুথা ফাটাই লেছে, কি অবস্থা করছে দে
কে কে মারছে আপনাকে?
কই দেবে না, ওকে তো চিনি না আমি, কেরা ওই ওনকার মানুষে।
হ্যাঁ, অনকের মানুষে মারছে?
হ্যাঁ,
পরে
মাইরা অনেক যে ঢাকা মেডিকেল ভর্তি আছি।
মানে চায়না জাল পাততে ওখানে গেছেন কি মনে করে?
ওই জায়গায় ওটা নদী তো, নদীর বগলে একবারে খালের পারে। ওখানে আমি চানা জাল পাতি, আমি গেছি দেখতে, আমার জিগাইতেছে বাড়ি কই, আমি কইছি মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
কইছি দেরি নাই, আমার মানে মার শুরু করে দিছে।
তাই।
এই আমি তো কিছুই জানি না বালা মন্দ।
এখন এই যে আপনার এই যে মারলো, আসলে তো মেরে ফেলতে পারতো নাকি?
মারার উদ্দেশ্য করে তো মার মারছিল, কিন্তু হায়াত আছে, বাচ্চা রয়েছি।
পরে ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার দুই ছেলে এক মেয়ে।
এখন এই যে আপনার এই অবস্থা, যদি মারা যেতেন এই ছেলে মেয়েদের কে দেখিয়ে রাখত?
হেরি তো মানে কি করতাম,
হুম, এ ধরনের ডাকাতি করা বা ই করা উচিত কিনা মানুষের, কি বলবেন?
আমি তো ডাকাতি করি নাই, আমি মানে গেছি দেখতে।
এই ডাকাতের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ডাকাতের উদ্দেশ্যে আমার কাছে যে অপরাধ করছে অপরাধের সাজা পাক। আমি তো আর ডাকাতি করিনি, আমি গেছি নদীতে মাছ ধরতে, আমার ডাকাত বানায় লাইছে।
মানে ডাকাতের বিচার চান কিনা?
বিচার যদি ডাকাতি যদি করে তো ডাকাতির বিচার হইব না।
কি
কিছু জানেন না। ওখানে গেছে, আপনি মারছে কেন?
আমার লাইটটা দিয়া ওরা সিলাইতেছে, আমি আবার লাইটটা মারছি।
হুম হুম, মারছিলেন।
হ্যাঁ মারছি যে কোথায় ডাকাত কোন নিয়ে গেল, ডাকাত কোন দিক গেছে, এবার মারতাছি।
হ্যাঁ, লাইট মারতাছেন,
হ্যাঁ এই মুহূর্তে আমার আয়া ধরলো।
ধরে লাইছে আপনারে।
খারাপ কি কুতুবপুর, কুতুবপুর
আপনাকে বাড়ি কোথায়? হ্যাঁ, কুতুবপুর। ওখানে গেছিলেন কেন?
বাজারের লগে,
হ্যাঁ,
বাজারের লগে
মানে ওখানে গেছেন কিসের জন্য?
এখানে আমার আত্মীয় আছে।
আত্মীয়র বাড়িতে গেছিলেন।
আপনারা কয়জন ধরা পড়ছে?
এ আমি জানি না, আমি একলা আমার দশে কইতারি, একলাই আমার দশে লাইট লুট মাইরা বিশ্বাস আছি। কয় দাঁড়ান, আমি কি কয় এরা গেল কই? আমি আমি তো কইতে না গেল কই।
আপনি তো মাইরা ফেলতে পারতো নাকি?
ও আসছে,
হ্যাঁ, মাইরা ফেলতে পারতো না?
হ্যাঁ মারছে তো,
কয়েকজন মারা গেছে না?
মারা গেছেন,
তা আপনি কেন এই কাজ করতে গেছেন?
মারা গেছে।
কেন গেছেন এগুলি করতে?
আমি এই কাজ করতে যাইনি,
এগুলি করা ঠিক বলেন আপনি?
এই কাজ আমি করতে যাই নাই,
কে গেছে তাহলে?
কে গেছে তাও আমি জানি না। এখন আমার বাড়িতে একটা ফোন কারণ কাম আসলো, আমার বাসায় একটা ফোন দেওয়ার কাম আসলো কুতুবপুর।
হ্যাঁ, বাসা কোন জায়গায়? কুতুবপুর। বাসায় কে আছে?
বাসা
বউ আছে?
মা আছে, হ্যাঁ মাও আছে,
বউ আছে? ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে দুই মেয়ে।
এখন এদের আসলে কে দেখবে?
এই দেখবে আল্লাহ দেখবো, আমি দেখবো,
হ্যাঁ, আপনার এখন এই অবস্থা, কে দেখবে এদের?
আর আল্লাহ পাক দেখবো, আর কি করবো
আল্লাহ দেখবে। এটি কেন করলেন বলেন?
এছাড়াও এই রে আমি করি
এটা করা ঠিক
না,
ভুল না বলেন?
হুম
আরো করবেন নাকি?
না,
ভুল করে গেছিলেন এদের সাথে?
কোনো দিনও কর না। আমি
বলেন যে ভুল করে গেছিলেন।
নায়কের সাথে আমি যাইনি, এখন আমি চিনি না। আমি লাইট পাতাছি, আমার দুই একটা দল হুদা, আমি আমার এরা হুদা যাচ্ছে।
হ্যাঁ, কোথায় যাচ্ছিল?
হ্যাঁ আমি লাইট মারতেছি,
মানে লাইট মারি এদের সাথে যুক্ত হয়ে গেছিলেন গা মূলত, খুঁজতেছিল।
আমি আগে খুঁজতে আসি, আর আমার দোষ।
এখানে কয়জন নিয়ে আসছেন এমনি?
পাঁচজন।
পাঁচজন।
একজন লাইফ সাপোর্টে, চারজন আছে।
হ্যাঁ,
একজন পাঁচজন নিয়ে আইছি, একজন লাইফ সাপোর্টে আছে, আর হলো ভাইয়া ওই চারজন ভিতরে আছে।
আর চারজন আছে মোটামুটি অবস্থা।
হ্যাঁ, মোটামুটি অবস্থা আছে।
ও, আর মারা গেছে কয়জন এমনি কেউ?
মারা ওদিকে মনে হয় দুইজন, এটা সঠিক, এটা তার মুখ দিয়ে শোনেন।
ভাই ক্যামেরা চলে নাকি?
হ্যাঁ, থানার লোক, থানার লোক, হ্যাঁ আমরা লাইনের, পুলিশ লাইনের লোক, এরা কইতে পারবে সঠিক খবরটা।
ও আচ্ছা, কিন্তু ও কথা বলতে চাইতেছে না, যাইতেছে না।
ঠিক আছে না?
প্রিয় দর্শক শ্রোতা, আমি আসছি ঢাকা মেডিকেলের সামনে। আপনারা হয়তো বা জানেন যে শেখ হাসিনা সরকার পতনের পর ডাকাতি ছিনতাই আসলে এক পর্যায়ে কিন্তু ব্যাপক হারে বেড়ে যায়। ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি, মাদারীপুরে ভয়াবহ ডাকাতির আসলে ঘটনায় চারজন আটক হয়, কিন্তু ইতিমধ্যে কিন্তু গণপিটানিতে দুইজন ডাকাত ওখানে নিহত হয়। আর শরীয়তপুরে কিন্তু আপনারা হয়তোবা জানেন যে শরীয়তপুরে আটজন ডাকাত আসলে আটক হয়। ইতিমধ্যেই দুইজন ডাকাত ঘটনাস্থলেই নিহত হয়। পাঁচজন ডাকাতকে আসলে নিয়ে আসা হয় ঢাকা মেডিকেলে। একজন আইসিইউতে খুবই ভয়াবহ পরিস্থিতিতে থাকেন, আর বাদবাকি চারজন ডাকাত আছে মোটামুটিভাবে, তাও আসলে আশঙ্কাজনক অবস্থায় তারা রয়েছে। আসলে এই যে ডাকাতি করে যে আটক হওয়া বা ই হওয়া, এটা এমন একটা জায়গায় যায় আসলে ডাকাতি ঘটনার মতো ঘটনা ঘটাইতে চেয়েছিল। গণপিটানি আসলে মানুষও কিন্তু এখন অ্যালার্ট যে ডাকাতির ঘটনায়। আসলে আপনি হয়তোবা জানেন যে এখন বর্তমান সিচুয়েশনে ছিনতাই, ডাকাতি এগুলি কিন্তু খুবই বৃদ্ধি পেয়েছে বা বেড়ে গেছে। আসলে রাজনীতি নেতাকর্মীরা ওইভাবেও কিন্তু আপনারা হয়তোবা জানেন যে নেই বললেই চলে, যে এক্ষেত্রেই কিন্তু ডাকাতি বা ছিনতাইকারী বেড়ে গেছে।
আসলে আমরা ডাকাতদের সাথে কথা বলেছি, আসলে ওনারা বলছে যে আমরা ওখানে মূলত গেছি মাছ ধরার জন্য, আমরা আরও ডাকাত দেখাইতে চেয়েছিলাম, দেখতে চেয়েছিলাম, হ্যাঁ, আর আমরা লাইট মেরে দেখতে চেয়েছিলাম, কিন্তু আমরা ডাকাতি করিনি, এরকমটাই কিন্তু ডাকাত দল ওরা বলতে বলছে যে। আর এদের ভিতর কিন্তু এরকম একটা ট্রেনিং করানো হয়েছে যে একজন আর আরেকজনকে চিনে না বা জানে না, এরকমটাই কিন্তু ওরা বলছে যে না আমি চিনি না, জানি না, ওদেরকে আমরা চিনি না। এদেরও কিন্তু ভয়াবহ ট্রেনিং প্রাপ্ত তারা কিন্তু ডাকাতি উপরে। আর এই ক্ষেত্রে কিন্তু এদেরও কিন্তু আমরা হয়তো বা জানেন যে কমান্ডার আছে, তাদেরও হাই কমান্ড আছে, বা এদেরও কিন্তু একটা গ্রুপ আছে, দল আছে ডাকাতের, কিন্তু চক্ররা কিন্তু খুবই ভয়াবহ। আসলে কিন্তু আগে আগে কিন্তু ডাকাতিটা অনেক বেশি হতো, এখন আগের মতো কিন্তু ওই রকম ডাকাতি হচ্ছে না আমরা যতটুকু জানি। কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে যে সরকার না থাকায় বা ওইভাবে কোনো রাজনৈতিক দল না থাকায় কিন্তু ডাকাতিটা বেড়ে গেছে, এরকমটাই আমরা যতটুকু জানতে পেরেছি। দর্শক,
কতটুকু পারবে প্রশাসন ডাকাতি ছিনতাই এগুলি ঠেকাতে? আজ এই পর্যন্তই। News twenty one Dhaka medical থেকে।